হাই গাইজ, তো আজ এসেছি আমি এখানে বিশ্বকর্মা পূজা খেতে।
তুমি এখানে ধূপকাঠি জ্বালাইছো?
তো আমাদের সামনে গ্যারেজ আছে, এখানে সাইকেলের দোকান, টিভি দোকান সব আছে, মানে বড় বিরাট বড় করে পূজা করে, মূর্তি আনে। তো এই যে দেখো, এটা হলো বাড়ির গিন্নি, সন্ধ্যা দিচ্ছে।
বাড়ির গিন্নি সন্ধ্যা দিচ্ছে। আছে আছে, ভিতরে ভিতরে।
এটা কি, এটা কি ওই যে বড় বক্স, এটা কি করে?
Battery charging.
এই যে ইনভার্টার যে।
হ্যাঁ।
তো ওখানে সব মেশিন রেখে বাবা বিশ্বকর্মাকে পূজা দিল আজ। তো আমি এসেছি, আমাকে নিমন্ত্রণ করেছিল প্রসাদ খেতে, তো আসলাম। সন্ধ্যায় হয়ে গেছে, বাড়িতে কাজও জানোই আর পূজা পালির দিন। তো সন্ধ্যা দেবে, আমি যাই ভিতরে। এ দেখো এখানে একটা পুষ্পু, কিছু বল বল,
হাই তো হাই।
কোনো বলবি বল। প্রসাদ খাইলি? এ মা, হাতে কি হইল?
ও মা, হলে কালকে ধরা জ্বর কেন্দ্র লাগাইছে।
কি হয়েছে হাতে? ও জ্বরের লিগে
জ্বর কমে না কমে না, সকালবেলা 6টার সময় ইমার্জেন্সিতে লেগে গেছে, এখানে কমে না।
ও মা তো আছে।
তারপরে আবার কালকে ইয়ের কাছে লেগে গেছে, শেখের কাছে রাত্রেবেলা লেগে গেছে।
ও
তারপরে কেন্দ্র লাগাই স্যালাইন দিছে, বেশি দিছে। আজকে একটু কমে একটু আর
জ্বর এলে ভয় লাগে না, বাচ্চারা কি জানো
যা না ভিতরে যা।
বয়ে গেছে পূজা দিতে।
এই যে সুন্দর পূজার ব্রাহ্মণ বইছে,
তো বন্ধুরা এসে বসলাম, এখন খাবো প্রসাদ। দিবে তোকে দেখাচ্ছি না। তো প্রসাদ খেয়েই যাবো, আসছি যখন প্রসাদ খেতে। তো বসছি, সন্ধ্যা আন্দা দিয়ে আসবে, তারপরে প্রসাদ দেবে। তো আমি একাই বসে আছি, আর এদিকেও আছে। তো প্রসাদটা আমি দেখা গেলো খাইতেছি।
দেখা।
হ্যাঁ বন্ধুরা, প্রসাদ খাচ্ছি। এখন যাবো বাড়িতে, খেয়ে দিয়ে তারপরে যাবো আরেক জায়গায়, দেওরের বাড়িতেও পুজো আছে, সেখানেও যাবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট অল্প শেয়ার করে দিও। বাই, রাখছি।